আজকে সর্বশেষ এখন যেই সংবাদ পেলাম সর্বশেষ যেই রিক্সাওয়ালারা ও যা ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা বাংলাদেশে প্রতি বিপ্লবের ডাক দিয়েছে যে প্রতি বিপ্লব হবে আবার বিপ্লব হবে বাংলাদেশে সো তাই আমার আমার মনে হচ্ছে যে আপনারা যারা রাজনীতি ন্যূনতম বুঝেন এবং বোঝার চেষ্টা করেন আপনারা যদি দেখেন বাংলাদেশে যেই বর্তমানে এই ইনুস সরকারের বিরুদ্ধে এই এবং শাসক ফেসিস্ট ইনুসের বিরুদ্ধে মানুষ যেইভাবে ফুসে উঠেছে মানে মানুষের মনে যেই জ্বালা যেই যন্ত্রণা এবং মানুষের মনে যেভাবে মানুষ প্রতিদিন মানুষ যেভাবে ফুসে উঠছে শুধু একটু যদি আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে পারি একটু যদি আমরা নেতৃত্ব দিতে পারি তাহলে প্রতি বিপ্লব কেন আর বিপ্লব কেন এর চেয়ে বড়টা হবে বাংলাদেশে সো তাই আমি বলবো যে বাংলাদেশে এই দেশটাকে যারা ভালোবাসেন যারা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক যারা চান না যে এই ইনুস এই সতক্ষর মহাজন ইনুস এবং ফেসিস সৈরশাসক ইনুস এই দেশটাকে ধ্বংস করে দেখ গড়ে গড়ে প্রস্তুতি নিন প্রস্তুতি নিয়ে রাখুন রাজপথে নেমে পড়ুন ডাক দেওয়ার সাথে সাথে রাজপথে নেমে পড়ুন প্রতি বিপ্লবের যত অনুষঙ্গ আছে সবকিছু এখন বিদ্যমান আপনি দেখেন কোন মানুষ আজকে শান্তিতে নেই এই আপনি যদি বলেন যে এই একটা সরকারের যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বলেন প্রাণ তার মধ্যে ইনুস ইনুসের প্রাণ এখন মাত্র পাঁচ পার্সেন্টের নিচে তার অবস্থান এখন বাংলাদেশে তা বেঁচে থাকার অবস্থা এখন পাঁচ পার্সেন্টের নিচে নেমে এসেছে পঁচানব্বই পার্সেন্ট হি হাজ গন সারা বাংলাদেশের মানুষ আজকে হচ্ছে আপনারা দেখতেছেন সব মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করতেছে সো সেটাকে আমাদের এখন যেটা করতে হবে আপনি বলবেন যে প্রশ্ন করবেন যে প্রকাশ্যে বল এগুলো প্রকাশ্যেই হয় এগুলো গোপনে হয় না চুরি চুরি করে হয় না

তাদের সাথে তাল বাহানা করছে তাল মিলিয়ে চলছে তো তাই মানুষ এখন খুঁজছে কেউ এসে নেতৃত্ব দিবে ইনুসের হাত থেকে ইনুস নৌকা বাংলাদেশটাকে যদি একটা নৌকা ধরেন ইনুস সমুদ্রের মাঝখানে এসে তাকে বাংলাদেশটাকে রক্ষা করবে বাংলাদেশের মানুষ সেই জন্য অপেক্ষা করছে সেই জন্য আমাদের প্রস্তুতিতে নিতে হবে আমাদের কেউ না কেউ হাল ধরতে হবে আমাদের আমাদের লোকজনের বাংলাদেশের লোকজনের জনগণের প্রস্তুতি থাকতে হবে আপনি দেখেন এটা রিক্সা চালক আজকে বক্তব্য দিয়ে বলেছে সমাবেশ করে বলেছে তারা প্রতি বিপ্লব করবে তারা ফুসে উঠেছে গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস শিল্পরা গার্মেন্টস শ্রমিকরা সারা বাংলাদেশে সব জায়গায় আন্দোলন করছে তাদের উপরে সেনাবাহিনী হামলা করছে সেনাবাহিনী তাদেরকে থামাতে পারছে না সেনাবাহিনীর অবস্থা দিন দিন আস্তে আস্তে যদি আর কিছুদিন যদি সেনাবাহিনী মাঠে থাকে তারা যদি ইনুস যে ফন্দি করেছে ইনুস যে ফাঁদ পেতেছে তারা যদি তার কথা শুনে রাস্তায় থাকে মিয়ানমারের মতো ঘটনা হবে বা শ্রীলঙ্কার মতো ঘটনা হবে সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত দুলুই মিশে যাবে মানুষ সেনাবাহিনীর উপরে জাপিয়ে পড়বে তো সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী এত বোকা না বাংলাদেশ সেনাবাহিনী এটা বুঝে তারা জনগণের পক্ষে অবস্থান নেবে ইনুস্কার সমর্থন করবে না শুধু দরকার হচ্ছে এখন আমাদের নেতৃত্ব দরকার হচ্ছে এখন আমাদের রাজপথে অবস্থান আপনি আন্তর্জাতিক বিষয় পরে আসেন আগে আমাদের রাজ দরকার এই গার্মেন্ট শ্রমিকরা আপনার জন্য রাস্তায় নেমে আসবে রিক্সাওলার অলরেডি রাস্তায় নেমে আসছে গার্মেন্টস শ্রমিকরা অলরেডি রাস্তায় নেমে আসছে আর কিছু চান আপনি এই যে চাকরির দাবিতে যারা বয়স পঁয়ত্রিশ করার জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপরে হামলা করা হয়েছে লাঠিপাটা করা হয়েছে তারা রাস্তায় নেমে আসছে এই যে আনসারদের উপরে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের আহ কিশোর জ্ঞান ছেলে মেয়েরা যেভাবে আনসারদের পিটিয়েছে তাদের তারা ফুঁসে উঠেছে তারা যে কোনো সময় তারা রাস্তায় নেমে আসবে ওটা বুঝেছেন বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এই যে পুলিশ নির্বিচারে এই বৈষম্য বিরুদ্ধি ছাত্র আন্দোলনের নেতারা কোঠা বিরুদ্ধে আন্দোলনের পাঁচ তারিখে নির্বিচারে পুলিশ হত্যা করেছে অন্তসত্তা পুলিশকে পিটিয়ে হত্যা করেছে এই এই প্রতিশোধ তাদের ভিতরে দাও ধাও করে প্রত্যেকটা পুলিশ সদস্যের উপরে দাও ধাও করে এই প্রতিশোধ চলছে আপনি জানেন পুলিশ শুধু সময়ের অপেক্ষায় প্রত্যেকটা পুলিশ শুধু সময়ের অপেক্ষা তারা তাদের যে পুলিশ সদস্যদেরকে হত্যা করেছে তারা সেটা নিতে পারছে না তাদের ভিতরে রক্তকরণ হচ্ছে তার তো বেইমান না তার তো মানুষ তাদের চোখের সামনে তাদের ভাইদেরকে এভাবে পিটি হত্যা করেছে তাদের থানাগুলো ভেঙে চুরে রুটপাট করে সবগুলো অস্ত্র নিয়ে যাওয়া হয়েছে এই জঙ্গিরা সব এগুলো করেছে তারা বলতে পারছে না কিন্তু পুলিশ একটা সাপোর্ট লাগবে পুলিশকে সেই নেতৃত্বটা দিতে হবে তো সেই জন্য আমাদের এগিয়ে আসতে হবে একটা বিপ্লব প্রতি এই ইনুস সরকারকে হটানোর জন্য একটা প্রতি বিপ্লবের মনোভাব নিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে রেডি সবকিছু পুরা মাঠ রেডি তিতুমিরি কলেজের ছাত্ররা ঢাকা কলেজের ছাত্ররা তিতুমিরি কলেজের ছাত্ররা রাস্তায় নেমেছে তাদেরকে সেনাবাহিনী পিটিয়েছে এদেশের মানুষের সেনাবাহিনীকে দীক্ষার জানিয়েছে যে আপনাদের কি কাজ কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে পিটানো আর ইনুসকে শোধ করে ইনুসকে পাহারা দেওয়া আপনাদের কাজ এদেশের জনগণ সেটা ভালোভাবে নেয় নাই সেনাবাহিনী সেটা অনুদাবন করতে পেরেছে আপনার সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষ আজকে তাদের জীবন জীবনের নিরাপত্তা এবং তাদের ভবিষ্যৎ নিয়ে আজকে শঙ্কিত তাদের হবে যাদের ব্যবসা আছে ব্যবসাগুলো ব্যবসা মানুষ আজকে উঠছে তাই আমাদেরকে করতে হবে যে এখন আমাদের প্রস্তুতি নিতে হবে আমাদের যে অসঙ্গতিগুলো আছে এই অসঙ্গতির বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না তাই এখন এখনই সময় একটা প্রতি বিপ্লবের এখনই সময় এই সতকর মহানজন ইনুসকে বিচারিত করার আন্তর্জাতিকভাবে তার অবস্থান ফিনিশ আমাদের সাউথ এশিয়ার রাজনীতিতে ইন্ডিয়া একটি ভাইটাল রোল প্লে করে ইন্ডিয়া জীবন প্রাণ দিয়ে চাচ্ছে যেন বাংলাদেশে যেন জঙ্গিবাদের উত্থান না হয় ইনুস যেন থাকতে না পারে

আমাদের কি করতে হবে আমাদের করণীয় কি আন্তর্জাতিকভাবে ভাবে ফিনিশ লোকালি জনগণের কাছে এই তাকে কেউ চায় না এখন আমাদের যে আন্দোলন ডাক দিবে যেমন যেটা করা হয়েছিল যে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে ডাক দিয়েছিল আর সব বিএনপির জামাত এই কোটা বিরোধী আন্দোলনে ঢুকে পড়েছিল ঢুকে পড়ে বাংলাদেশকে নৈরাজ্য সৃষ্টি করে এই পাংচুর চালিয়েছিল অগ্নি সন্ত্রাস করেছিল আগস্ট সন্ত্রাস করেছিল আমি এটাকে কোনো বিপ্লব বলবো না সন্ত্রাস করেছিল তাই এখন আমাদের উচিত হবে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সকলের আমাদের রিক্সা চালক আন্দোলন হোক আর যে আন্দোলন হোক সব মানুষ রাস্তায় নেমে আসতে হবে তাদেরকে সাপোর্ট করার জন্য তাদের সাথে আসতে পারে আসতে হবে আর সাথে সাথে একটা বলি বারবার বলেছি কিন্তু করে হবে সব গড়ে গড়ে লগি বইটা তৈরি করুন প্রস্তুতি নিন এবং সময় সার যেকোনো সময় যে কোনো আন্দোলন থেকে সেটা রিক্সাওয়ালা বলেন সিএনজিওয়ালা বলেন ভ্যানওয়ালা বলেন যে কোনো একটা আন্দোলন থেকে তার তো নিশ্চিত সে দেশ পালাবে বাট আমি যে কথাটি বারবার আগেও বলেছি এখনো বলছি পালাতে দেওয়া যাবে না পাহারা বসান এয়ারপোর্টে পাহারা বসান এয়ারপোর্টের এয়ারপোর্ট বিমানবন্দর থানা সকল নেতৃবৃন্দদেরকে আমি বলবো একটা লুকে যেন পালাতে না পারে শ্রমিক লীগের যারা বিমানবন্দরে আছেন তাদেরকে বলবো একজনও যেন পালাতে না পারে বিভিন্ন যবং বাংলাদেশের বর্ডারে যে সব আমাদের ইউনিটগুলো আছে তাদেরকে বলবো পাহারা রাখতে হবে চক্কর কলার রাখতে হবে যেনে যেনে পালাতে না পারে বিচার এদের বাং এদের জীবন শেষ আর শেষ এই সরকার শেষ সরকার আমি মনে করি না আছে ফিনিশ যে কদিন থাকবে জোর করে সেনাবাহিনী ব্যবহার করে থাকবে তাদের অবস্থান বাংলাদেশে ফিনিশ এখন আমাদের যে কোন আন্দোলনের উপরতে আজকে যে আন্দোলন হচ্ছে রিক্সা শ্রমিকদের আন্দোলন হচ্ছে ব্যাটারি রিক্সা চালকদের আন্দোলন এই আন্দোলনে আমাদের উচিত ছিল সব মানুষ নেমে পড়া নামবে বাংলাদেশে চালকরা নামবে তারা রাজপথে থাকবে আন্দোলন থাকবে এই আন্দোলনে আমাদের সকল লোকের ঢাকা স্বর লুকের লুকারণ্য করে দিতে হবে ঢাকা স্বর রাজপথ কালকে আমাদের দখলে থাকতে হবে প্রত্যেকটি আন্দোলনে আমাদের থাকতে হবে ওইদিকে হিন্দুরা তাদের অধিকার আদায়ের জন্য বিভিন্ন সমাবেশ করে বেড়াচ্ছে ওখানে লাখ লাখ লোক হচ্ছে তার মানে কি আপনারা কি এখনো বুঝার বাকি আছে কিসের জন্য বসে আছেন প্রস্তুতি নিন প্রস্তুতি নিন এখনই প্রস্তুতি নিন ইনশাল্লাহ বিজয় আমাদের নিকটে ইনশাল্লাহ বিজয় আমাদের নিকটে জয় বাংলা জয় বঙ্গবন্ধু